হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খানের গুলশানের বাসায় আজ যেন অন্যরকম পরিবেশ। বড় ড্রয়িং রুমে বসে আছেন রেহানা বেগম, শাকিব খানের মা। তার চোখে মুখে অজানা ভাবনা। সারাদিনের ব্যস্ততা শেষে সন্ধ্যা তিনি একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন, বুবলি আর তার নাতি বীরকে ডেকে পাঠিয়েছেন। শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ার যত আলোচনা, তার বেশিরভাগই ঘুরে ফিরে আসে তার দুই সন্তান জয় ও বীরের দিকে। জয় অপু বিশ্বাসের সন্তান আর বীর বুবলির। কিন্তু দুই মা যেন দুই ভিন্ন পৃথিবীর বাসিন্দা। শাকিবের মা এতদিন চুপচাপ ছিলেন, মিডিয়ায় কখনো কোনো মন্তব্য করেননি, কিন্তু এবার তিনি আর থাকতে পারলেন না। তোর বাবা আমাকে ফোন করেছিল আমেরিকা থেকে, ছেলেকে বললেন রেহানা বেগম। কি বলল? বীরকে আমরা কবে কাছে আনছি সেটাই জানতে চাইলো। শাকিব খান কিছুই বললেন না, শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। রেহানা বেগম মনে মনে অনেক আগেই বীরকে দেখতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সেটা হয়ে ওঠেনি। তিনি একদিন চুপি চুপি বীরের কিছু ছবি দেখেছিলেন। সে ছোট্ট ছেলেটির হাসি দেখে তার হৃদয় গলে গিয়েছিল। আমার নাতি, আমার রক্ত, ওকে আমার কোলে নেব না, নিজের মনেই বলছিলেন তিনি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সব জটিলতা দূরে রেখে তিনি এবার বুবলি আর বীরকে ডেকে নেবেন। সন্ধ্যা 7টা, বুবলির ফোন বাজল। হ্যালো বুবলি মা, আমি রেহানা বলছি, তুমি আর বীর একটু আসবে? বুবলি কিছুক্ষণ চুপ করে রইলেন। সাকিবের পরিবারের সাথে তার সম্পর্ক বরাবরই জটিল ছিল। শাকিব প্রকাশ্যে বীরকে প্রথমে স্বীকারই করেননি, পরে স্বীকার করলেও সেই সম্পর্ক খুব সহজ হয়ে ওঠেনি। কিন্তু রেহানা বেগম যখন নিজে ফোন করেছেন তখন নিশ্চয়ই তার মনে কিছু আছে। বুবলি ভেবেচিন্তে বললেন, আচ্ছা আম্মা, আমি আসছি। বুবলি যখন বীরকে নিয়ে সাকিবের বাসায় পৌঁছালেন তখন রাত 8টা। শাকিব তখন অফিস রুমে, তবে রেহানা বেগম দরজার সামনে দাঁড়িয়েছিলেন। এসো মা, তোমাদের অনেকদিন ধরে দেখতে চাচ্ছিলাম, বললেন তিনি বুবলি ও বীরের দিকে হাত বাড়িয়ে। বীর তখনও মায়ের হাত শক্ত করে ধরে আছে। নতুন পরিবেশে একটু লজ্জা পাচ্ছে, কিন্তু যখন রেহানা বেগম তাকে কোলে তুলে নিলেন তখন সেই লজ্জা মুহূর্তেই উড়ে গেল। আমার নাতিটা কেমন হয়েছে, কত বড় হয়ে গেছে, রেহানা বেগম আনন্দে বললেন। একটু পর সাকিবও বেরিয়ে এলেন। তুমি এসেছ? তার কণ্ঠে বিস্ময় মিশ্রিত ছিল। বুবলি একটু কঠিন গলায় বললেন, আপনার মা ডেকেছেন তাই আসতে হয়েছে। শাকিব কিছুই বললেন না, শুধু বীরের দিকে তাকিয়ে রইলেন। ছোট্ট ছেলেটা বাবাকে দেখে একটু লজ্জা পেয়েছে, কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে। রেহানা বেগম বুঝলেন এই সম্পর্কটা স্বাভাবিক হতে সময় লাগবে। শোনো, সব কিছুর একটা সমাধান হওয়া দরকার। জয় যেমন আমাদের সাথে থাকে, বীরেরও তাই থাকা উচিত। ওর একটা জায়গা থাকা দরকার আমাদের পরিবারে, তিনি দৃঢ়কণ্ঠে বললেন। বুবলি একটু অবাক হলেন। এতদিন ধরে তিনি ভেবেছিলেন এই পরিবার তাকে এবং তার সন্তানকে কখনো গ্রহণ করবেন না, কিন্তু আজ সাকিবের মা নিজে থেকে এই কথা বলেছেন। আম্মা, আমি চাই বীর তার বাবার ভালোবাসা পাক, কিন্তু সে ভালোবাসা যদি মুখে বলা কথার চেয়েও বেশি কিছু না হয় তাহলে বীর কষ্ট পাবে। বুবলি ধীরে ধীরে বললেন। শাকিব খান এবার মুখ খুললেন, আমি চাই না আমার ছেলে আমাকে দূরে রাখুক। আমি জানি অনেক ভুল করেছি, কিন্তু আমি চেষ্টা করব। রেহানা বেগম হেসে বীরকে আদর করলেন। আমার নাতিদের মধ্যে কোনো পার্থক্য হবে না, জয় যেমন আমার বীরও তেমনি। বুবলি কিছু বললেন না, শুধু ছেলের দিকে তাকিয়ে রইলেন। হয়তো এ রাতটাই বদলে দিবে তাদের ভবিষ্যৎ। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।